Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে চিকেনেরই ঝাল ঝাল পাতলা আলু দিয়ে ঝোল করব। হ্যাঁ, অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আর এক কেজি চিকেন নিয়ে এসেছি। আজকে চিকেনের ঝোল হবে আলু দিয়ে ঘরোয়া পদ্ধতিতে। আপনারা ভিডিওটা দেখতে। বন্ধুরা, উনুনটা ধরে গেছে, কড়াইটা চাপিয়ে দিয়ে রান্না করার জন্যে।
বড় উনুনটাতে ভাত হয়েছে আর ছোট উনুনটাতে মাংস রান্না করব।
রান্না করে দেখি মাথায় চেপে বসে আছে।
আমার কাছে বসছিল ঘাড়ে, এবারে আপনাদের দাদার কাছে গেল মাথায়।
ওই রে পুচুমনু নাম বুঝছো। আচ্ছা, সরষে তেলে রান্না করবো। তেজপাতা দেবো, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দেবো। তেলটা প্রচুর গরম হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। বন্ধুরা, এক চামচ লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা তাড়াতাড়ি ভেজে যাবে। পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো এক চামচ করে। আদা রসুন ভালো করে ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে, যাতে গন্ধটা চলে যায়, রসুনের গন্ধটা চলে যায়। হাফ চামচ লবণ দেবো, হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, রেড চিলি পাউডার এক চামচ দেবো। দেবো গুঁড়ো গোলমরিচ হাফ চামচ। বন্ধুরা, এখানে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, গ্রেভিটা আমার সুন্দর রেডি হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিই।
দেখি খুন্তিটা।
বন্ধুরা, গ্রেভিটা গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার এখানে আমি চিকেনটা ঢেলে দেবো।
গ্রেভিটা যা গন্ধ বেরোচ্ছে, দারুণ
হুম, ল।
দারুণ গন্ধ বেরোচ্ছে। চিকেনটা তো কষতে কষতেই অর্ধেক সেদ্ধই হয়ে যাবে, তার জন্য কিন্তু আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি। দেখুন ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছি, সেদ্ধ করাই আছে।
আলুটা লাস্টে দিয়ে দেবো।
বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর এসছে, একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া করে আছে। আর পাতলা ঝাল ঝাল হালকা ঘরোয়া পদ্ধতিতে চিকেন রান্না কিরকম লাগবে বলুন তো, দারুণ।
নাচি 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 নাচো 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 নাচো
কি বোঝে নাচি নাচি নাচ করবো, আবার এমনি করে নাচ দেখালে আবার আরো বেশি করবে বাবারে, কি বোঝে।
আছো আছো নাচি নাচি উচু মনে আর নাচি নাচি। আলুগুলো দিয়ে দেবো বন্ধুরা, ভালো করে কষা হয়ে গেছে। ও পিঠেতে লাগলো। লঙ্কা দিয়ে দেবো, এবারে জল দিয়ে দেবো আমি। বেশি আগে লাগিয়েছেন না হয়নি।
বন্ধুরা দেখুন কেমন আদর করছে, আদর করাটা দেখুন একবার কুচু মনে।
দিয়ে রেখে দেবো দশ মিনিট, দশ মিনিটে হয়ে যাবে, কমপ্লিট হয়ে গেছে দেখুন। হুম। এবার নামিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো লাস্টের দিকে। গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। করে দেখি গামলাটা ওইখানটাতে রাখো। বন্ধুরা নামিয়ে দেবো, রেডি হয়ে গেছে চিকেন ঝোল।
বন্ধুরা এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
একটা আলু
হুম,
ঝোল দেবো,
না
দেখি গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
এই পাতলা হালকা ঝোল বন্ধুরা সবাই পছন্দ করে।
দারুণ সুন্দর, পাতলা ঝোলটা ভালো লাগছে গরম।
বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে ভিলেজ রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।